আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সিম্পল এবং একটা সাধারণ রেসিপি, যেটা হয়তো আমরা অনেকেই পছন্দ করি না, কিন্তু এটা যদি এইভাবে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু এর স্বাদ দারুণই লাগে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyankas home creation channel. Priyankas home ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন দিয়ে একটা রেসিপি। তো তার জন্য আমি কেটে নিয়েছি বেগুন, আলু আর ঝিঙে। এই তিনটে থাকলেই যথেষ্ট। এইগুলো কেটে নেওয়ার পর পরিষ্কার জলে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এগুলো সাইডে রেখে দিলাম। এখন ওভেনের উপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু খুবই কম তেলেই রান্না করব। আর তেলের উপর দিয়ে দিলাম আমি পাঁচ ফোড়ন। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত একটু ওয়েট করব। দেখুন পাঁচ ফোড়নটা খড়ে গিয়েছে, এখান থেকে কিন্তু সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে। এই সময় দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। তো আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। সেটাকে দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। যখন পেঁয়াজটা এরকম ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন থেতো। এটাতে কোনো বাটা মশলার প্রয়োজন নেই, বাস এই থেতো মশলা দিয়েই রান্না হবে। কিন্তু রেসিপিটা খেতে কিন্তু এত ভালো লাগে, আপনারা একবার খেয়ে দেখবেন। এত সিম্পলভাবে এত সুন্দর একটা রেসিপি হয়। সমস্ত উপকরণ একটু ব্রাউন করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব, কারণ আলুও ভাজতে একটু সময় লাগে। তাই প্রথমে আলুগুলোকে দিলাম আমি। আলুগুলো দিয়ে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম আমি বেগুন। আলু এবং বেগুন একটু ভেজে নেব, কারণ এই অবস্থায় যদি ঝিঙেটা দেওয়া হয় তাহলে ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে। তাই প্রথমে আলু এবং বেগুনটা দিয়ে একটু ভেজে নিতে হবে। যখন এরকম ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ঝিঙে।
ঝিঙেগুলো সব দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখন কিন্তু আমি লবণ ব্যবহার করিনি, লবণ দিলেই কিন্তু জল বেরোতে শুরু করে যাবে, তাই প্রথমে ভেজে নিয়ে তারপরেই লবণটা আমি ব্যবহার করব। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ লবণ আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি এখনও ভেজে নেব। আর এটা কিন্তু ভাজার সময় একটু হাই ফ্লেমে ভাজতে হবে লবণ আর হলুদটা দিয়ে, নাহলে কিন্তু জল বেরিয়ে যাবে। তাই আমি একটু হাই ফ্লেমে দিয়ে দেখুন ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এগুলো সবই কাঁচা, সেদ্ধ নেই, তাই জলের পরিমাণটা একটু বেশি লাগবে। এগুলো জলের মধ্যে সেদ্ধ হবে, তাই জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। সমস্ত সবজিগুলো জল দিয়ে আমি চুবিয়ে নেব। এইভাবে খুন্তার সাহায্যে নেড়ে নেড়ে সবজিগুলোকে চুবিয়ে নিতে হবে যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইভাবে ফোটা অবস্থায় কিন্তু মাঝে মাঝে সবজিগুলো একবার করে নেড়ে নিতে হবে, তাতে ওপর দিক এবং তল নিচের দিক দুই দিকই যেন সেদ্ধ হয়ে যায় সবজিগুলো। আর জলটা দেখুন কতটা কমে এসেছে। যতক্ষণ পর্যন্ত না এই জলটা টেনে যাচ্ছে ততক্ষণ ফুটিয়ে ফুটিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। অলরেডি আমার সবজি অবশ্য সেদ্ধ হয়েই গিয়েছে। জলটা কমে যাওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। জলটা ফুটে ফুটে যখন এই পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলা। আমি ওয়ান ফোর চা চামচ ভাজা মশলা দিলাম, আমি কিন্তু বেশি ব্যবহার করিনি, এতেই যথেষ্ট। এবার এই ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এভাবে মেশাতে থাকলেই অটোমেটিক জলটা টেনে আসবে। আর দেখুন আমি কত কম তেল এবং কম মশলায় একটা খুবই সাধারণ রেসিপি রেডি করলাম। এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। অফ করে দিয়ে এটা একটা আমি প্লেটে তুলে নিচ্ছি। এটা আপনারা রুটি, ভাত, লুচি সবের সঙ্গেই খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অথচ খুবই কম তেল এবং খুবই কম মশলায় রান্না করা। ব্যাস বাটিতে তুলে নিলেই পরিবেশন করার জন্য রেডি। গরম গরম ভাত হোক, রুটি হোক, লুচি হোক বা পরোটা হোক। আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।